গেটে চলে যাও।
আমার নাম হচ্ছে তিথি, তামান্না তিথি।
তোমার নাম কি? সাগর। 4 নম্বর গেটে চলে যাও।
আমি থাকি কিসেল রোডে।
নবীন ভাই 5 নম্বর গেটে চলে যান, 5 নম্বর গেটে চলে যান।
এইখানে হচ্ছে গিয়ে আমি ভলান্টিয়ারে আছি। প্রোগ্রাম হচ্ছে গিয়ে সেভ বিডি থেকে যারা বন্যায়, এইবার বাংলাদেশে আমরা দেখেছি যে বন্যায় হচ্ছে গিয়ে মানুষ ঘরবাড়ি হারিয়েছে, তাদের হচ্ছে গিয়ে সবল সম্বল যা ছিল সবকিছু হারিয়েছে।
নিপা আসো।
তো তাদের হচ্ছে গিয়ে সহযোগিতার জন্য আমরা যে যার জায়গা থেকে এগিয়ে আসছি এবং তাদেরকে নিয়েই এই আয়োজন।
5জন গেটে যে 5জন ভলেন্টিয়ার আছে তাদের সাথে আমরা আরো
কারণ হচ্ছে গিয়ে আমরা এইখানে যে প্রোগ্রামটা রেখেছি, এই প্রোগ্রামের উপরে হচ্ছে জনসাধারণের কাছ থেকে আমরা হচ্ছে গিয়ে সহযোগিতার হাত বাড়াচ্ছি, যাতে তারা কিছু হচ্ছে গিয়ে দান করতে পারে বা সহায়তা করতে পারে, যার জন্য আমাদের এই প্রোগ্রাম।
5জন দিয়ে দিলাম। গেটে যে ভলেন্টিয়ার আছে তাদের সাথে আমরা আরো 5জন দিয়ে দিলাম। আমরা কাউকে এখন থেকে আর টাকা ছাড়া ভিতরে ঢুকতে দিব না।
তো তাদের সহায়তায় যে একটা অ্যামাউন্ট আসবে, দেখা গেল এটা দিয়ে আমরা যারা বন্যায় বাড়িঘর হারিয়েছে তাদের পুনর্বাসনের একটা ব্যবস্থা করব।
এবং ভিতরে যারা আছে এবং ভিতরে,
কাজটা করে শুকুর আলহামদুলিল্লাহ আমার ভালো লাগছে।
হ্যাঁ
কারণ হচ্ছে গিয়ে যারা ঘরবাড়ি হারিয়েছেন তারা হচ্ছে গিয়ে দেখা গেল আমার বোন, আমার মা, আমার বাবা, এরকম সবাই আমার ফ্যামিলির মতো।
রাশেদ আমার সাথে যোগাযোগ করো এক মিনিট।
তো তাদের জন্য কিছু করতে পারতেছি, এটা অনেক আসলেই ভালো লাগতেছে, শুকুর আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে গিয়ে ঘরবাড়ির জন্য পুনর্বাসন, মানে হচ্ছে গিয়ে যারা একদম ঘর হারিয়ে ফেলেছে তাদেরকে যেন আমরা হচ্ছে গিয়ে ঘর তুলে দিতে পারি, তাদেরকে যেন একটা ব্যবস্থা করে দিতে পারি, মাথা গোঁজার ঠাঁইটুকু যেন হয়, এই জন্য মূলত আমাদের এই আয়োজনটা।
কি করবে? অবশ্যই তাদেরকে আমরা তাদের কাছ থেকে টাকা নিয়ে তারপর আমরা এন্ট্রি করতে দিব। এবং ভিতরে যারা বসে আছেন, দয়া করে ভিতরে যারা বসে আছেন, আগে থেকেই যারা ভিতরে বসে আছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমরা যারা এখানে আছি বিশ্বাস করেন আমরা প্রত্যেকজন উদ্দেশ্য নাই, আমরা কোনো প্রকার কোনো বাণিজ্যিক উদ্দেশ্য নিয়ে আজকে এখানে আসি নাই।
এই জন্য আর একবার আলহামদুলিল্লাহ যে এখন হচ্ছে গিয়ে সবার আগে আমি আমার ক্ষেত্রে যেটা ফেরত পেয়েছি সেটা হচ্ছে বাক স্বাধীনতা, যেটা হচ্ছে আগে আমাদের দেশে ছিল না।
আমরা শতভাগ আপনাদেরকে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি, আমরা শতভাগ মানবতার জন্য এখানে আসছি।
বাক স্বাধীনতা পেয়েছি, তারপরে হচ্ছে গিয়ে আমি আমার শিক্ষা স্বাধীনতা পেয়েছি, সবকিছুই পেয়েছি।
আমরা বন্যার্ত মানুষদের পাশে দাঁড়াতে চাই।
এখন আসলে বলা যায় যে স্বাধীন বাংলাদেশ, আমাদের ভাইরা বোনরা যারা জীবন দিছে তাদেরকে আমার পক্ষ থেকে শ্রদ্ধা, এবং হচ্ছে গিয়ে যারা এই প্রত্যেকটা আন্দোলনে ছিল এবং স্বাধীন বাংলাদেশ এনেছে সবার প্রতি সম্মান আর ভালোবাসা।
আমরা আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, ইতিমধ্যে আমাদের সেফ বিডি সংগঠন প্রায় 5 লক্ষ 12 লক্ষ টাকা মোহাম্মদ রাফান, রাশেদ, জাহিদ, তন্ময়, ইমরান, রোহান, সাফি, আমির, ইকরা,
সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা সবাই একজন তো হবে না, সবাই দলবদ্ধভাবে যদি ভবিষ্যতে কেউ এরকম হচ্ছে গিয়ে বাক স্বাধীনতা স্বাধীনতা নষ্ট করার চেষ্টা করে, তাহলে আমরা সবাই আবার দলবদ্ধ হয়ে জনসাধারণ শিক্ষার্থী যারা আছে সবাই একতাবদ্ধ হয়ে আমাদের স্বাধীনতা আমরা রক্ষা করব।
জয়, আরমান সাথে আজকে আমাদের সাথে এখানে মিউজিক বাজাবেন, প্লে করবেন।
না, আসলে গানটা আমি এখন বলতে চাচ্ছি না, এটা তারা আসলে আপনারা তাদের মুখ থেকেই হচ্ছে গিয়ে গানটা শুনতে পাবেন।
সাউন্ডে আমাদের রয়েছে মিন্টু ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল টিম, আমাদের লাইটিং রয়েছে।
আচ্ছা, এত ব্যস্ততার মাঝেও আপনাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
আচ্ছা, আপনাদেরকেও ধন্যবাদ, আর আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আমরা আশা করি ইনশাল্লাহ আপনাদের কথা দিচ্ছি চমৎকার একটা অনুষ্ঠান হবে।
এভাবেই পাশে থাকবেন।
আর আমাদের।